2029 সালে ভারতে চলবে বুলেট ট্রেন, তবে লক্ষ্য কি লোকসভা নির্বাচন? গুজরাটের 406 কিলোমিটার রেল লাইনের কাজ ইতিমধ্যে সম্পূর্ণ হয়ে গেছে। মহারাষ্ট্রের সমুদ্র টানেলের কাজ প্রায় শেষের পথে। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, 2021 সালে বুলেট ট্রেনের যে প্রজেক্ট, সেই প্রজেক্টের কাজ কিন্তু শুরু করে ভারতীয় রেল মন্ত্রক। তবে 2027 সালে এই বুলেট ট্রেনের কাজ শেষ হওয়ার কথা ছিল, কিন্তু রেল দপ্তর যেটা এই মুহূর্তে জানাচ্ছে যে 2028 সাল এই বুলেট ট্রেনের কাজ শেষ হবে। তবে বুলেট ট্রেনের ট্রায়াল দিয়ে, সমস্ত কিছু ট্রায়াল দিয়ে বুলেট ট্রেন শুরু হতে হতে 2029 সাল লাগবে বলে জানিয়েছে ভারতীয় রেল মন্ত্রক। এবার বলবো যে গুজরাটের যে 17টা রিভার ব্রিজ, সেই 17টা রিভার ব্রিজের কাজ কিন্তু ইতিমধ্যেই সম্পূর্ণ। 406 কিলোমিটার পর্যন্ত যে গুজরাটের রেল লাইন পাতার কাজ, সেই কাজও প্রায় শেষ। সমুদ্র টানেলের 4 থেকে যে 21 কিলোমিটার যে সমুদ্র টানেল, সেই সমুদ্র টানেল কাজও প্রায় শেষ। এবং 2029-এ বুলেট ট্রেনের তোমার চালানোর লক্ষ্যমাত্রা নিয়েছে। তবে রেল মন্ত্রক এখনো একটা দ্বিধাগ্রস্ত আছে, জাপানের সঙ্গে কোলাবোরেশন করে ভারতের বুলেট ট্রেনের কিন্তু যাত্রা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু জাপানের যে কোম্পানি, তারা বুলেট ট্রেনের দাম এতটাই ধার্য করেছে, বুলেট ট্রেনগুলির দাম এতটাই ধার্য করেছে যে সেই ক্ষেত্রে রেল মন্ত্রক কিছুটা এখন পিছিয়ে গেছে। রেল মন্ত্রকের কর্তারা চাইছে যে বন্দে ভারতের আদলে যেভাবে ভারতীয় ইঞ্জিনিয়াররা যেভাবে তোমার হচ্ছে বন্দে ভারতের আদলে এই ট্রেনটি তৈরি করেছে, সেই একই আদলে যাতে ভারতে বসেই এই বুলেট ট্রেন তৈরি করা যায়, সেই জন্য কিন্তু রেল মন্ত্রকের কর্তারা বেঙ্গালুরুর একটা কোম্পানিকে কিন্তু তারা কিন্তু নির্দেশ দিয়েছে। এখন রেল মন্ত্রকের কর্তারা বুঝে উঠতে পারছে না, তারা জাপান থেকে আদতে একটা দুটো কোচ এনে আপাতত চালাবে, না জাপান থেকে যে 10টা কোচ আসার কথা ছিল 10টা কোচই আসবে, সেই নিয়ে সন্দিহান। তবে রেল মন্ত্রক চাইছে যে একটা কি দুটো ট্রেনের যে কোচ এবং ইঞ্জিন সেগুলো জাপান থেকে আসুক, 2029 সালে যাত্রা শুরু হোক, তারপরে আস্তে আস্তে ভারতের ইঞ্জিনিয়াররাই নতুন করে বুলেট ট্রেন বানাবে। তবে একটা প্রশ্ন উঠছে, 2029 সালে যেহেতু লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনের জন্য কেন্দ্রীয় সরকারের কর্তারা চাইবেন যে জাপান থেকে একটা কি দুটো ট্রেন এনে আপাতত লোকসভার আগে একটা মোদী সরকার এই ক্ষেত্রে গুজরাট টু যে মুম্বাই পর্যন্ত যে বুলেট ট্রেন চলবে, সেই ট্রেনের চাকা গড়িয়ে একটা বড় ভারতবর্ষের মানুষের কাছে দৃষ্টান্ত স্থাপন করার জন্য তারা এটা চাইবেন।
ধন্যবাদ।
শতাব্দী।
আপনারা শুনলেন, অর্থাৎ ইতিমধ্যেই রেল মন্ত্রকের পক্ষ থেকে সবুজ ইঙ্গিত দিয়ে দেওয়া হয়েছে 2029 সালের মধ্যে বুলেট ট্রেন চলতে পারে ভারতের উপর দিয়ে। তারই মধ্যে এই যে টানেলের কাজ, সমুদ্র টানেল থেকে শুরু করে গুজরাটে 406 কিলোমিটার রেল টানেল সম্পূর্ণ কাজই প্রায় শেষের পথে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।